আমার এই চ্যানেলে প্রতিটা দিন কুইজের প্রশ্ন এবং উত্তর, প্রতিটা দিন জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর, প্রতিটা দিন কারেন্ট অ্যাফেয়ার্সের মতো নিত্য নতুন প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারত মাতার চিত্র কে অঙ্কন করেন? উত্তরটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতার চিত্রকে অঙ্কন করে থাকেন। উত্তরটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতার চিত্রকে অঙ্কন করে থাকেন। নেক্সট প্রশ্ন, টমাস রো কার আমলে ভারতে আসেন? উত্তরটি হলো জাহাঙ্গীরের আমলে টমাস রো ভারতে আসেন। উত্তরটি হলো জাহাঙ্গীরের আমলে টমাস রো ভারতে আসেন। নেক্সট প্রশ্ন, প্রথম ভিটামিনের নাম কি ছিল? উত্তরটি হলো ভিটামিন বি প্রথম ভিটামিনের নাম ছিল। উত্তরটি হলো ভিটামিন বি প্রথম ভিটামিনের নাম ছিল। নেক্সট প্রশ্ন, সবচেয়ে হালকা ধাতুর নাম কি? উত্তরটি হলো লিথিয়াম সবচেয়ে হালকা ধাতুকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো লিথিয়াম সবচেয়ে হালকা ধাতুকে বলা হয়। নেক্সট প্রশ্ন, জাবতি প্রথা কে প্রবর্তক করে থাকেন? উত্তরটি হলো টোডরমল জাবতি প্রথাকে প্রবর্তক করে থাকেন। উত্তরটি হলো টোডরমল জাবতি প্রথাকে প্রবর্তক করে থাকে। নেক্সট প্রশ্ন, অশোক কোন বংশের সম্রাট ছিলেন? উত্তরটি হলো মৌর্য বংশের সম্রাটের নাম হলো অশোক। উত্তরটি হলো মৌর্য বংশের সম্রাটের নাম ছিল অশোক। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ক্যান্সার ভ্যাকসিন তৈরি করে কোন দেশ? উত্তরটি হলো রাশিয়া দেশ ক্যান্সার ভ্যাকসিন তৈরি করে থাকেন। উত্তরটি হলো রাশিয়া ক্যান্সার ভ্যাকসিন তৈরি করে থাকে। নেক্সট প্রশ্ন, মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো আসামে মাজুলি দ্বীপ অবস্থিত হয়েছে। উত্তরটি হলো আসামে মাজুলি দ্বীপ অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বিহারের দুর্গ বলা হয় কোন নদীকে? উত্তরটি হলো কোশি নদীকে বিহারের দুর্গ বলা হয়। উত্তরটি হলো কোশি নদীকে বিহারের দুর্গ বলা হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়? উত্তরটি হলো শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয়। উত্তরটি হলো শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.